বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুইশো সাঁত্রিশটি সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ সোমবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির বৈঠক হয় সেখানে দলীয় প্রার্থীদের নামের প্রাথমিক তালিকা চূড়ান্ত করা হয় আমি অগ্রগতি যেটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা তালিকা পর্যবেক্ষণে দেখা যায় মনোনয়ন তালিকায় নাম নেই রুমিন ফারহানার ব্রাউনবাড়িয়া এক আসনে এম এ হান্নান ব্রাউনবাড়িয়া তিন আসনে খালিদ হোসেন মাহবুব ব্রাউনবাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রাউনবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রাউনবাড়িয়া দুই ও ব্রাউনবাড়িয়া ছয় আসনে প্রার্থী তালিকা ফাঁকা রাখা হয়েছে ব্রাউনবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান মণوريا চয় পর ঘোষণা করা হবে এটা পরে নিজে ফকরুল বলেন দীর্ঘ 16 বছর পর আগামী ফেব্রুয়ারি মাসে আমরা গণতান্ত্রিক নির্বাচন পেতে যাচ্ছি সেই নির্বাচনে প্রায় 237 আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা দেয়া হচ্ছে আর যেসব আসনের যুবopot আন্দোলনের সঙ্গীদের প্রার্থী ঘোষণা করবে সেটি বিএনপি সমন্বয় করে নেবে আপনি বিশেষ করে আমাদের যুব নেতা আন্দোলনের সড়ক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারফ হোসেন মেজা আব্বাস চন্দ্র রায় আব্দুল মঈন খান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ আমির খসরু মাহমুদ চৌধুরী সেলিমা রহমান ইকবাল হাসান মাহমুদ টুকু ও ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন